ফেরেশতারা আল্লাহকে বলছিল কি জানেন, যে আল্লাহ তাআলা তুমি যে এগুলার সৃষ্টি করতেছিলে জমিনে ফাসাদ করবো, এখন হেদের কথা যে সত্যি এটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে না, তাই এটা আমরা প্রমাণ করে দেখাইতেছি। আর আল্লাহ খুব খুশি হয়ে যাইতেছে আমাদের প্রতি, কয় কি সুন্দর, তাই তো, মানে মনে হয় যে আল্লাহ ভুল করে ফেলে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, হ্যাঁ মনে হয় যে ফেরেশতারাই ঠিক কইছিল, আমরা প্রমাণ করে দিলাম যে ফেরেশতারা তো ঠিকই কইছিল, আমরা জমিনে কোন ফ্যাসাদটা করতেছি না, কোন বিশৃঙ্খলা আমরা সৃষ্টি করতেছি না, নিজের শরীরে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছি। কেমন? যেমন ধরেন রাতে না ঘুমায় দিনে ঘুমায়, এটা হলো বিশৃঙ্খলা। যেমন ব্যায়াম দরকার করি না, যেই খাবার আমার না, আমি খাবার নষ্ট করিয়া সেরকম একটা খাবার প্রসেসড আলট্রা প্রসেস সেটা আমি খাইতে আছি। অথচ বাঘ বাঘের খাবার খায়, সিংহ সিংহের খাবার খায়, হরিণ হরিণের খাবার খায়, প্রকৃতির ভিতরে তারা তাদের খাবার খায়। কিন্তু চিড়িয়াখানায় যেগুলো আইনে রাখে সেগুলো রুগী হয়, সেগুলো ডাক্তার লাগে, কিন্তু অ্যামাজন জঙ্গলে ওদের ডাক্তার লাগে না, বুঝেন নাই? কারণ ওরা প্রাকৃতিক খায়, ন্যাচারাল, বুঝতে, ওদের ডাক্তার লাগে না। এবং কতটুকু খাইতে হবে, এমনকি পুষ্টিবিদ। ওদিন এক হরিণ এসে আমারে বলতেছে, কয় যে স্যার ডায়েট চার্টটা একটু করে দেন, আমি যদি বেশি খাই মোটা হই তাহলে তো দৌড়াইতে পারবো না, সিংহে তাড়া করলে মরে যাবো। হ্যাঁ কইছে নাকি? তো কেন? কারণ কি খাইতে হবে সে জানে, মানুষও জানে। এখন মানুষ জানে না কেন, এখন বোঝে না কেন যে কতটুকু খাইলে সে মোটা হবে, কতটুকু খাইলে সে, এটা কেন জানেন আপনারা? কারণ খাদ্য যদি ঠিক না থাকে, খাদ্য যদি প্রাকৃতিক না থাকে, বুঝতে পারছেন, তখন কতটুকু খাবার তার দরকার সে বুঝতে পারবে না। ধরেন বডিতে ফাইবার দরকার, ফাইবার পাইতেছে না, প্রসেস ফুডে ভালো ফাইবার থাকে না। বডিতে একটা সার্টেন নিউট্রিশন দরকার, সে পাইতেছে না, কারণ ওগুলাতে কোনো নিউট্রিশন থাকে না, ওগুলো হলো এমটি ক্যালোরি বলে। ধর আপনি চিনি খাইছেন, ওখানে শুধু সুগার ঢুকতেছে, কিন্তু ওখানে ইলেকট্রোলাইট বা অন্য যেগুলো দরকার, মিনারেলস বা ভালো ভাইটামিন, এগুলো কিছুই নাই, বুঝতে পারছেন? তা আপনি খাইলেন ধরেন কোক ফান্টা সেভেন, এখানে এতগুলো কেমিক্যালের সাথে এতগুলো চিনি খাইলেন, তো এটা দিয়ে আপনার মজা লাগলো, অনেক মজা পাইলেন, খুব ভালো লাগলো, আহ কি শান্তি, হ্যাঁ মানে একটা ফোঁটা ঠাস করে পড়লো, কি মজা, মানে দেখেন না আপনারা, মানে যত খাও তৃষ্ণা মেটে না, মেটবে না, ও খালে কোনোদিন তৃষ্ণা মেটবে না। এগুলো হলো হাইপারটনিক সলিউশন, এটা খাবেন আর তৃষ্ণার্ত থাকবেন, যতই খান তৃষ্ণা মেটবে না, কারণ পানি খেলে তৃষ্ণা মেটে, এগুলো খেলে মেটে না, এগুলো হাইপারটনিক, মানে বডি থেকে পানি টেনে নেয়, তো তৃষ্ণা মেটবে কেমনে? যত খাবেন আরো খাইতে মন চাইবে, আরো খাইতে মন চাইবে, আরো খাইতে, যত খাইবেন ক্ষুধা মেটবে না, যত খাইবেন আপনার বডিতে পুষ্টি পাবে না, সো বডিকে আরো খাও, তুমি কি খাইছো, আমার এই সার্টেন এই পুষ্টিটা দরকার, এটা তো পাই নাই, তুমি আবার খাও। মানে আপনি যতই খাবেন আপনি হাংরি, যতই খাবেন আপনি থার্স্টি, যত খাও তৃষ্ণা মেটে না, যত খাও ক্ষুধা মেটে না। ওখানে কেএফসিতে সুন্দর করে লিখে রাখছে, মানে কম খেয়ে এখান থেকে যাইতে পারবে না, এটা অ্যাডভার্টাইজ দেখে লেখেন লেখা আছে, মানে এখানে আসলে তোমাকে বেশি খাইতেই হবে।